আর ক্যামেরাম্যান
আমরা এখন যাচ্ছি রাজার বাড়িতে।
আমরা এখন যাচ্ছি রাজার বাড়িতে। কিন্তু এটা কোন জায়গা, জায়গার নাম কি?
রাজার বাড়িতে রাজার লগে দেখা করে এসি। রাজার নাম
জায়গার নাম হচ্ছে কিং অফ রাজার বাড়ি,
কিং অফ রাজার বাড়ি।
আমরা সুইডেনের রাজার বাড়িতে যাচ্ছি, কিন্তু এখন আমার ভাই দেখে
ওই যে বরে ফাঁকি দিচ্ছে দেখছেন, ওই যে বরে কিভাবে ফাঁকি দিচ্ছে,
তবে ওই সুইডেনের রাজা নাই, রাজা আবার রাজার একটা চোখ নাই, তার হাত আছে পা নাই, এই অবস্থা।
এই যে ওই যে বরে ফাঁকি দিচ্ছে, ওই যে বরে।
মানে কি? মানে হচ্ছে যে আমরা এখন আর্মি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ব্যাগ নিয়ে কি সমস্যা?
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে আজকে জনগণ সবাই যাচ্ছি সুইডেনের রাজার বাড়ি দেখতে। আমি একদম পুরোপুরি ওই জায়গাটা যখন যাব তখন আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছে আমার দুই ভাই, দুই ভাইয়ের বউ আর দুই ভাইয়ের ছেলে মেয়ে। এই যে আমরা সবাই যাচ্ছি।
সবার একটাই আছে।
এই হাতগুলো আগে এই রাজার কুঠারে দিয়ে রাজা জবা করে মেরে খেত, সেটা একটা স্মৃতি।
হ্যাঁ।
এত দূরে ছবি তুলে ছবি আসবে ভিডিও নিয়ে মানুষটা হাঁটতে পারে না।
এগুলো অল্প অল্প, এবার বাইরেটা একটু সুইডেনের মতো জায়গা তো দেখেন গৃহহীন লোকজন আছে, শুধু যে আমাদের বাংলাদেশে তা না, এখানেও আছে। এরা মানে এদের অভ্যাস খারাপ দেখে এদের বাড়িঘর থাকে না, কারণ এরা কেউ চাকরি করতে চায় না। এরা দেখা গেছে নেশা করে নেশা করে এখানে শুয়ে থাকে, দেখছেন, চাকরি টাকরি করে না। এদের হচ্ছে একজন নোয়াখালী ভাষায় একটা কথা বলে না, যেখানে রাত সেখানে খাই, বুঝছেন? অথচ দেখেন এটা কত সুন্দর একটা জায়গা, এখানে সরকারি অনেক সুবিধা পাওয়া যায় সোশ্যালের, কিন্তু এগুলোর জন্য আপনার নিয়ম মানতে হবে, কাগজপত্র সঠিক থাকতে হবে, বুঝছেন। এই যে এখানে অনেক কনসার্ট হচ্ছে, অনেক সুন্দর, সবাই সুন্দর সময় কাটানোর জন্য আছে। আর এগুলা সব সেরি ফলের গাছ, এগুলা যখন সেরি ফল ফুটে তখন অনেক সুন্দর লাগে। আবার এখানে ছোট্ট একটা দোকান নিয়ে বসে আছে, খাবারের দোকান, জুস। দেখে কি সুন্দর না, যে অনেক সুন্দর। আমাদের সঙ্গ সাথী হয়েছে সামনে, সবাই যাচ্ছে। এগুলো বুঝছেন ঘুরতে মহিলার থেকে খালি বোতল খুঁজে, কারণ এখানে বোতলও বিক্রি হয় তো এই জন্য। কি সুন্দর রাস্তার মধ্যে সুন্দর আয়োজন হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন আমার ছোট ভাই আর আমার এক আচ্ছা যাও না, অনেক মজা হচ্ছে, ফান হচ্ছে। এখানে সব পথিকরা ইচ্ছা করলে নাচতে পারবে মিউজিকের তালে তালে। এই যে দেখেন, এই যে দেখেন, যাও ভাই।
আমার এই ভিডিওটা দেখে এখন অনেকে আমাকে বলবে আমি পাগল হয়ে গেছি, কিন্তু না, সুইডেনে বা বাইরের দেশে সব জায়গায় মানুষকে আনন্দ দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে যত রকম আয়োজন করা দরকার করে। আর বিশেষ করে সুইডেন, সুইজারল্যান্ড এইসব দেশে হলো আত্মহত্যার সংখ্যা বেশি, কারণ এরা যখন নিঃসঙ্গ একা জীবনযাপন করে তখন তারা আত্মহত্যা করার মতনও সিদ্ধান্ত নেয়, বিশেষ করে শীতকালে। এই যে এখানে দেখেন সব বয়সী লোকরাই কিন্তু রাস্তায় নেমে গেছে, মিউজিকের তালে তালে নাচছে। তাই আমার ছোটো ভাই বলছে আপু আসো, তাই ছোটো ভাইয়ের আবদারটা রাখলাম, কারণ আমাদেরও তো মন খারাপ থাকে তাই না। তবে সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে। আমি হয়তো বা তাদের মতন নাচতে পারি নাই, শুধু মানে একটু হাঁটার মতন ঘুরছে। আপনারাও আপনাদের মনকে ভালো রাখার জন্য আমাদের বাংলাদেশে যে যে আনন্দ বিনোদন আয়োজনগুলো আছে অংশগ্রহণ করবেন। কে কি বলল সেদিকে তাকানো দরকার নেই, কারণ আপনি সুস্থ থাকেন এটা অনেকে ভালো চোখে দেখবে না। কারণ আপনি আজকে অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকেন, কেউ আপনাকে একটা ফোন করে জিজ্ঞেস করারও সময় পাবে না। তাই নিজেকে সুস্থ রাখুন, নিজেকে ভালোবাসুন, নিজের মনে যখন যেটা চায় তাই করুন।
ভাই আর একমাত্র হাজবেন্ড, দুই ভাই আর একমাত্র হাজবেন্ড, তার সাথে একটু ভিডিও করছে। এরা হচ্ছে সবাই মানে মানুষকে আনন্দ দেওয়ার জন্য এক একজনে এক একটা সেজে বসে থাকে।
বুঝছেন, এই জন্য বাইরের লোকজনের হায়াতও বেশি, সুস্থও থাকে। ব্রিজের উপরে ইন্ডিয়ান অনেকগুলো শুটিং হয়। লাস্ট সালমান খানের শুটিং এখানে হচ্ছে, বুঝছেন। আমার ছোট ভাই যেভাবে বলে এভাবে বলতেছি, বুঝছেন। আমি তো অনেকদিন হচ্ছে হিন্দি ছবি দেখি না। এই দেখেন, হ্যাঁ
আয়াত আয়াত আয়াত,
এই যে দেখেন
আমাদের একটা ছবি তুলি তো।
স্টকহোমের অন্যতম একটা টুরিস্ট পয়েন্ট।
এটা সুন্দর আসছে, এই যে এটা এটা
এই যে দেখেন অনেক সুন্দর, সবাই বসে এখানে সারা রাত থাকলো, মানে ঘরে যাওয়ার ইচ্ছে করবে না। দেখেন কি সুন্দর। আমরা রাজার বাড়ির সামনে এসে মন খারাপ করে চলে যাচ্ছি, কারণ 5টা পার হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে। এটা আমাদের দোষ, আমরা খাবার দাবার খেয়ে বের হতে হতে দেরি হয়ে গেছে। এই যে দুই পাশে দুইজন গার্ড, আর ভিতরে নাকি অনেক সুন্দর, অনেক সুন্দর। আবার এই যে সামনে মাথার মুকুটের একটা ডিজাইন করছে। হ্যাঁ, এই যে আরেকজন, আবার এই পাশে হচ্ছে সুন্দর না, এটা হচ্ছে সুইডেন স্টকহোম, সুইডেনের রাজার বাড়ি। এই যে এই ভিউটা অনেক সুন্দর। আমরা তো ইনশাল্লাহ কালকে শিবে যাব, না হলে আজকে শিবে গুলো বসে পুরো ঘোরা যেত।
দেখো জাপানি করে আনি এখানে চারিদিকে জাপানিটা গুলি গাড়ি এখন ওই যে
এটা হচ্ছে পুরোটা এ পাশেও গার্ড দুজন বসে আছে, এরা দাঁড়িয়ে আছে, এরা তো বসে না, কিন্তু কাজ চলতেছে এখন।
যত
এটা হলো রাজার বাড়ির এক পাশে।
কোনো টাকা উদ্ধার হয় না।
হ্যাঁ
PS
কি সুন্দর। এটা কি? এখানে কেন এগুলো আটকেছে? হ্যাঁ, ইতালিতে না একটু কুসংস্কার ছিল।
আমরা আজকে সকালে বের হলাম, দুপুরে আমাদের খালতো ভাই একটা রেস্টুরেন্টে আমাদেরকে খাওয়ালো, তারপরে আমরা চলে আসলাম রাজার বাড়ি দেখতে এবং কে সুইডেনের স্টকহোমের মেইন ট্যুরিস্ট পয়েন্টগুলোও ঘোরায় দেখালো। অনেক ভালো লাগলো, মনটা অনেক ভালো হয়ে গেছে। সবচেয়ে ভালো লাগছে যে ছোটো ভাই দুইজনে পাশে আছে, মানে অনেক হাসি ঠাট্টা করলাম, এই জন্য বেশি আনন্দ লাগলো। মানে যেটা আমরা নোয়াখালী ভাষায় বলি না যে ব্রেক ছাড়া কথাবার্তা, আজকে ঠিক তেমনই হয়েছে। যেমন শালা, দুলাভাই, তারপরে ভাই, ভাইয়ের বউ, মানে অসম্ভব একটা ভালো লাগছে। মানে আমাদের এই আড্ডাটার কাছে এই যে সুন্দর সুন্দর এই ভিউগুলা মনে হচ্ছে যে তখন কিছুই না। তাই আপনারা আপনাদের পরিবারের সাথে আড্ডা দিবেন, ঘুরতে যাবেন, ভালো লাগবে, সময় বের করবেন, কারণ আমরা সত্যি অনেক ব্যস্ত। তারপর আমাদের সময় বের করে অন্তত বছরে একবার 3-4 দিন সবাই একসাথে থাকেন, ভাই বোনরা, দেখবেন অনেক ভালো লাগবে, অন্যরকম ভালো লাগে, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।